দিদি, দিদি আপনি মনে রাখেন, দু হাজার ছাব্বিশে আশি হাজার আশা দিদি আছি আমরা, আপনাকেও আমরা দেখে নিব। আপনি জবাব, আপনার কাছে জবাব চাই দিদি। আমরা চুরি করিনি, এখানে ন্যায্য আদায় করার জন্য এসেছি। আমাদের জোর করে পুলিশে তুলে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তো কোনো অপরাধী না, আমরা তো কোনো পুলিশ।
देखिए, बस में बैठा के ले जा ले जा रहा है जा रहा है। हम लोग को नहीं मालूम है कुछ भी, आप लोग देख ही रहे हैं।
দিদি অর্থাৎ মমতা ব্যানার্জিকে বলছেন যে দিদি আমরা চুরি করিনি, আমরা ন্যায্য আদায় করতে এসেছি। মানে এখানেও নাম খারাপ। আর তার থেকে বড় কথা হচ্ছে চুরি, ডাকাত, চোর এই কথা বলবো না, আমার যেটা মাইন্ডে এলো সেটা হচ্ছে আশা কর্মীরা পর্যন্ত ক্যালকুলেশন করে বসে রয়েছেন যে আমরা কিন্তু আশি হাজারের ওপর, মানে প্রায় আমরা সাতাশি হাজার সংখ্যায় রয়েছি, আমরাও কিন্তু ছাব্বিশে দেখে নেব। এই যে দেখে নেবর মুডে সাধারণ মানুষ থেকে শুরু করে আশা কর্মী, বৃহদাংশের পুলিশ প্রশাসন থেকে শুরু করে উচ্চপদস্থ আধিকারিক, সরকারি কর্মী, মানে প্রত্যেকটা জায়গায় রাজ্য সরকারকে দেখে নেবর একটা ক্ষোভ দেখা যাচ্ছে। যেখানে রাজ্য সরকার শুধুমাত্র সিট ক্যালকুলেশন কি করবেন আপনি, এদিকে তো আপনার ভোটাররা ভোট ক্যালকুলেশন করে বসে রয়েছে যে আপনাকে ঠিক কটা ভোট আর কিভাবে দেবে আর আপনাকে ঠিক দু হাজার ছাব্বিশে কি করে দেখে নেবে। এবার এই ক্ষোভটা থাকার কারণ কি? আশা কর্মীদের ব্যাপারটা হচ্ছে যে ওনারা সমস্ত ভাতা মিলিয়ে মাসে পাচ্ছেন পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, যেখানে স্বাস্থ্যের যদি কোনো ইম্পর্টেন্ট কিছু আসে, কোনো নতুন প্রকল্প আসে, তাহলে বাড়িতে বাড়িতে গিয়ে দুপুরবেলায় সাইকেলে করে গিয়ে এনারাই কিন্তু খেটে বেড়াচ্ছেন। ইনফ্যাক্ট কর্ণাটক, যেটা কি বিজেপি শাসিত রাজ্য নয়, সেখানে আশা কর্মীদের মাইনে হচ্ছে দশ হাজার টাকা, আর আমাদের রাজ্যে পায় পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা ইনসেন্টিভ মিলিয়ে, মানে এর বাইরে নয়, সবটা মিলিয়ে পাঁচ হাজার দুশো পঞ্চাশ, যেটা অত্যন্ত প্যাথেটিক। আর মমতা ব্যানার্জির সরকারের আমলে বিধায়কদের মাইনে সরকার বাড়িয়েছেন চল্লিশ হাজার টাকা, অর্থাৎ বেসিক পে পঞ্চাশ হাজার টাকা আর সমস্ত ভাতা মিলিয়ে এক লক্ষ বাইশ হাজার টাকা পাচ্ছেন একজন বিধায়ক, যেটা আগে ছিল দশ হাজার টাকা, সেটা মমতা ব্যানার্জি ইনক্রিজ করেছেন চল্লিশ হাজার টাকা। আর এই আশা কর্মীদের বেতন দু হাজার একুশ সালের মার্চ মাসে মমতা ব্যানার্জি বাড়িয়েছিলেন সাড়ে সাতশো টাকা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আমি সাড়ে সাতশো টাকা বলছি। মানে ভাবতে পারছেন যে এত এটা মানে এটা কি ধরনের মানসিকতা, সেটা রাজ্য সরকারই বলতে পারবেন, আমার জানা নেই। কিন্তু আমি আপাতত দেখছি যে আমাদের রাজ্য সরকার কিন্তু বাম্পার বাম্পার স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছেন, একদম পুরো দাউদ ইব্রাহিমের কনসেপ্ট ফলো করতে লেগেছেন, যেখানে সিনেমা রিলিজ হচ্ছে যে ভাতা মানুষের জীবনে কতটা ইম্পর্টেন্ট এবং এই ভাতার মাধ্যমে একটি মানুষ কি করে বেঁচে থাকতে পারে তারই মানে ভাতা কত ইম্পর্টেন্ট, না ইন্ডাস্ট্রি না ব্যবসা না কিছু, শুধু ভাতাই হচ্ছে আমাদের মানে বিশাল ব্যাপার যেটা রাজ্য সরকার দিয়ে থাকে এবং বুক ঠুকে এটাকে নিয়ে সিনেমা করা হচ্ছে। এর মধ্যে একটা ভয়ঙ্কর দুর্নীতি রয়েছে, সেটা হচ্ছে ব্ল্যাক মানিকে কিভাবে হোয়াইট করা যায়, সেই জন্য এবার সিনেমাতে পর্যন্ত টাকা ইনভেস্ট করা স্টার্ট করেছে।
ভাবুন, সামনে ইলেকশন রয়েছে আর সেখানে সিনেমাতে টাকাও ইনভেস্ট হচ্ছে, প্রমোশনও হচ্ছে, ব্ল্যাক মানি হোয়াইটও হচ্ছে, আর ভাতা, মানে আমি এখনো ভাবছি লাইক সিরিয়াসলি আমরা এমন একটা রাজ্য সরকারকে এনেছি যে যে বিজনেস রিলেটেড সিনেমা করতেই পারতেন না, ইনভেস্ট করছেন যখন বিজনেসকে কিভাবে প্রমোট করা যায় বা অন্যান্য, ভাই সমাজে অনেক কিছু থেকে শেখা যায়, কিন্তু এই ভাতাকে যেভাবে প্রমোট করছে রাজ্য সরকার সেটাই নিজের মধ্যে একটা চমকে দেওয়ার মতো। কিন্তু এইসব ভাতা প্রমোট করে লাভ নেই, কারণ আপনার এই দুর্নীতির ভাগ যারা যারা নিয়েছে তারা তারা কিন্তু মরেছে। ওই সেই বলে না, পাপ কারোর বাপকে ছাড়ে না। আজ বড় খবর আপনাদেরকে দিয়ে দিই, এসএসসি মামলার দুর্নীতিতে জীবন কৃষ্ণ সাহা, যে স্পেশালি ফোন পুকুরে ফেলে দেওয়ার জন্য বিখ্যাত তৃণমূল কংগ্রেসের এমএলএ, যিনি এখনো জেল হেফাজতেই রয়েছেন, ওনার এবং ওনার সঙ্গীর যিনি রং মিস্ত্রি ছিলেন, তাদের টোটাল মানে চোখ চমকে যাবে শুনে সাতান্ন কোটি আটাত্তর লক্ষ টাকা বাজেয়াপ্ত করেছে ইডি, যেটা নিজের মধ্যেই একটা বিরাট বড় পদক্ষেপ। শুধু তাই নয়, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই ইলেকশনের মাহলে শুধুমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী জেলা শাসকদেরকে নিয়ে বৈঠক করছেন তা না, এবার জেলা শাসকদেরকে নির্দেশ দেওয়া হয়েছে বৈঠকে উপস্থিত হবেন আর বৈঠক নেবেন খোদ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যা মমতা ব্যানার্জির জন্য দুঃশাসন। খবরে যাব, কিন্তু তার আগে আমি আপনাদের কাছ থেকে এক মিনিট সময় চেয়ে নিলাম। MARKETWOLF এটি একটি SEBI registered ট্রেডিং অ্যাপ, যেখানে নিরানব্বই টাকা প্ল্যাটফর্ম চার্জ লাগে লাইফ টাইমের জন্য। দেখুন, আমি পিন দিয়ে লগ ইন করলাম, ফলো ট্রেন্ড অপশনে ক্লিক করলাম, যেখানে আপনারা রিয়েল টাইমে ট্রেড দেখতে পারবেন। দেখুন, ট্রেড আমি প্লেস করে ফেলেছি, এখানে ট্রেড স্টার্ট হয়ে গেছে। এখানে অ্যানালিস্ট টিম রয়েছে যে আপনাকে ডেলি সাজেস্ট করবে কিসে ইনভেস্ট করা উচিত। এখানে অনেক কম টাকা থেকে আপনারা ট্রেড শুরু করতে পারবেন, যেখানে অন্যান্য অ্যাপে তিন গুণ লাগে। এখানে স্টপ লস ফিচার্স রয়েছে যা আপনাদেরকে অতিরিক্ত ক্ষতির হাত থেকে বাঁচাবে। দেখুন, আমার কিন্তু প্রফিট ট্রেড অনুযায়ী মুভ করছে, আমি স্টপ ট্রেড করলাম আর কত সহজে তেরোশো ছ টাকা প্রফিট বুক করতে পেরেছি। মার্কেট ফ্রি রিকমেন্ডেশন দেয়, যেখানে এক দিনে লোকে চোদ্দ হাজার একশো বাইশ টাকা, ডিসেম্বরে তেত্রিশ হাজার পাঁচশো বারো টাকা এবং লাস্ট ইয়ার পাঁচ লক্ষ তিন হাজার নশো চল্লিশ টাকা প্রফিট বুক করতে পেরেছে। এখানে সকাল নটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত আপনারা ট্রেড করতে পারবেন। ইতিমধ্যে টু মিলিয়নের বেশি মানুষ MARKETWOLF অ্যাপটি ডাউনলোড করে ফেলেছে। লিঙ্ক আমি কমেন্টের ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়েছি, সুতরাং ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন। চলুন ভিডিওতে ফেরা যাক। আপনারা প্রত্যেকেই জানেন যে মঙ্গলবার হঠাৎ করে রাজ্য সরকার জেলা শাসকদেরকে নিয়ে একটি বৈঠক নিয়েছেন, আর এইবার চমকে দেওয়ার মতো স্টেপ কেন্দ্র সরকারের দিক থেকে নেওয়া হলো। রাজ্যকে বুড়ো আঙুল দেখিয়ে এইবার জেলা শাসকদেরকে নির্দেশ দেওয়া হলো ভার্চুয়াল কনফারেন্সে উপস্থিত হতে, এবং সেই বৈঠক আর কেউ না, স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিতে চলেছেন, যেটা এসআইআর হওয়ার টাইমে এবং এই যে ইলেকশন রয়েছে সামনে, তার আগে যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং সেই কারণে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাবছেন এবং বোঝানোর চেষ্টা করেছেন যে যেভাবে রাজ্যকে বুড়ো আঙুল দেখিয়ে এবং আইন কানুনকে বুড়ো আঙুল দেখিয়ে কেন্দ্র সরকার রাজ্যকে এড়িয়ে জেলা শাসকদেরকে নির্দেশ দিয়েছেন ভার্চুয়াল কনফারেন্সে উপস্থিত হতে, সেটা যথেষ্ট মিনিংফুল। আর বোঝা যাচ্ছে কিভাবে কেন্দ্র সরকার নিজের প্রভাব দেখাতে চাইছে যে যতই রাজ্য সরকার থাক না কেন বাপ কিন্তু কেন্দ্র সরকারই, আর সেটা প্রত্যেকটি জেলা শাসককে মনে রাখতে হবে। এবার এই ভার্চুয়াল কনফারেন্সের উদ্দেশ্য আমি জানিয়ে দিই, পঁচিশ জানুয়ারি হতে চলেছে এই ভার্চুয়াল কনফারেন্স, যেখানে এনডিএমএ অর্থাৎ ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির ট্যাবলো এবং আপদ মিত্র স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তাদেরকে আমন্ত্রণ জানানো হবে ছাব্বিশ জানুয়ারির জন্য। আর যেখানে শুধুমাত্র এই আপদ মিত্র স্বেচ্ছাসেবকরাই যে উপস্থিত থাকবেন তা নয়, সেখানে জেলা শাসকদেরকে উপস্থিত থাকতে হবে এবং স্বয়ং সেই বৈঠক নেবেন অমিত শাহ, যেখানে আলিপুরদুয়ার, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, কালিম্পং এর জেলা শাসকদেরকে চিঠির মাধ্যমে নির্দেশ দেওয়া হয়েছে সেই বৈঠকে উপস্থিত থাকতেই হবে, থাকলেই হবে তা নয়, থাকতেই হবে। আর এই নির্দেশকেই কোথাও না কোথাও রাজ্য সরকার মনে করছেন যথেষ্ট মিনিংফুল, আর ডেফিনেটলি ইলেকশনের আগে তো মিনিংফুল বটেই, কিন্তু রাজ্য সরকার পিছিয়ে নেই। এখানে আপনারা পুরোপুরি দেখতে পাবেন যে একে অপরকে কিভাবে কাউন্টার দিয়ে চলেছে। এবার রাজ্য সরকারও কিন্তু কাউন্টার দিতে বড় সড় পদক্ষেপ নিয়েছেন। যে ব্যাচ নিয়ে, যে ডাব্লিউবিসিএস অফিসারদের ব্যাচ নিয়ে অনেক বিতর্ক রয়েছে, সেটা আপনারা দু হাজার বারো সালের ব্যাচ বলতে পারেন, তারপর থেকে বলতে পারেন। একজন তো অত্যন্ত নামকরা জিরো পাওয়া বিডিও পর্যন্ত ফেমাস রয়েছেন, আপনারা জানেন, তো ওনার নামটা অতি অবশ্যই জানাবেন, প্রশান্ত বর্মন সম্ভবত নাম, আমার এখন যতদূর মনে পড়ছে। তো সেই রকম টাইপের বিডিওদেরকে নিয়ে অলরেডি সন্দেহ থাকার পর রাজ্য সরকার যে স্টেপ নিয়েছে তা একদম মনে করিয়ে দিচ্ছে এটা আর কিছু না, নিজের ক্যাডার স্ট্রং করা আর তুষ্টিকরণের রাজনীতি করা, যেটা মানুষের জন্য কতটা ভালো হবে সেটা দেখার। কারণ অলরেডি চারজন ডাব্লিউবিসিএস অফিসার সহ একজন ডেটা এন্ট্রি অপারেটরকে নিয়ে এসআইআর নিয়ে অলরেডি কমিশন নির্দেশ দিয়েছেন যে এনাদের বিরুদ্ধে এফআইআর করুন, কিন্তু নবান্ন পাল্টা চিঠির মাধ্যমে বলেছেন, রিকোয়েস্ট করেছেন কমিশনকে, কারণ নবান্ন কিছু করতে পারবে না, তারপরেও রিকোয়েস্ট করেছেন যে আমরা যা পদক্ষেপ নিয়েছি ওটাই না, এফআইআর করাটা নাকি গুরুদণ্ড হয়ে যাবে, সেটা কেন যেন করতে না দেওয়া হয়। আর তাদের এগেনস্টে কি অভিযোগ ছিল আপনারা জানেন, সেটা যে ডেটা নিয়ে ছেদ ছেড়ছাড় করেছে, পাসওয়ার্ড দিয়ে দিয়েছে, মানে যা খুশি তাই করেছে। তো এইবার রাজ্য সরকার তাদেরই পাশে দাঁড়াতে, অর্থাৎ দুর্নীতিগ্রস্ত কি গ্রস্ত নয় জানা নেই, কিন্তু ডাব্লিউবিসিএস অফিসারদের কেরিয়ার অ্যাডভান্টেজ বাড়াতে এক ধাক্কায় হঠাৎ করে ইলেকশনের আগে একাধিক উচ্চ পদ উচ্চ পদের সৃষ্টির ছাড়পত্র দিয়ে দিয়েছেন। তো এই যে তড়িঘড়ি ছাড়পত্র দেওয়া, এই যে একাধিক পদ হঠাৎ করে ডাব্লিউবিসিএস অফিসারদের জন্য তৈরি করা এবং বলা যে কেরিয়ার অ্যাডভান্টেজ, হঠাৎ করে রাজ্য সরকারের যে এই মমতাময়ী রূপ, সেটা আর কিছু নয় যে তুষ্টিকরণের রাজনীতি চলছে, তা সম্পূর্ণরূপে বোঝা যাচ্ছে। আমি জানিয়ে দিই আপনাদেরকে, যাতে কোনো আধিকারিক যারা সরকারের হয়ে খুব ভালো কাজ করবে তাদেরকে উচ্চ পদে নিয়োগ করতে যাতে পদ কম না পড়ে যায়, সুপার নিউমারারি পোস্টের কথাও তো আপনারা অনেকেই জানেন, তো পদ যেন কম না পড়ে যায় সেই কারণেই এইবার দেখা যাচ্ছে যে যুগ্ম সচিব স্তরে একশোটি, বিশেষ সচিব তথা স্পেশাল সেক্রেটারি স্তরে চল্লিশটি অতিরিক্ত পদ তৈরি করা হয়েছে। মানে একদম ক্লিয়ার কাট জানিয়ে দিই, জয়েন্ট সেক্রেটারি পদ যেটা রয়েছে সেখানে দুশো পঞ্চাশটি ছিল, সেটা একশোটি বাড়িয়ে তিনশো পঞ্চাশটি করা হয়েছে। আর স্পেশাল সেক্রেটারি পদ যেটা রয়েছে সেটা একশোটি ছিল, সেখানে চল্লিশটি বাড়িয়ে একশো চল্লিশ করা হয়েছে। আবার এখানে একটি ফাঁক রাখা হয়েছে, সেটা হচ্ছে এই যে অ্যাডিশনাল সেক্রেটারি রয়েছে স্তরের, এনাদের জন্যও কিন্তু পদ রাখা হয়েছে, পদ বৃদ্ধির সুযোগ রাখা হয়েছে, যাতে যারা ভালো কাজ করবে তাদের জন্য পদ যেন কম না পড়ে, যত ভালো কাজ তত যেন রিওয়ার্ড রাজ্য সরকার দিতে পারে। এটা খুব ভালোই বোঝা যাচ্ছে, নাহলে হঠাৎ করে তড়িঘড়ি ছাড়পত্র যথেষ্ট মিনিংফুল। আর এখানেই শেষ নয়, আপনাদেরকে আমি জানিয়ে দিই যে এ তো আপনারা জানলেন যে ডাব্লিউবিসিএস অফিসার জেলা শাসকদেরকে নিয়ে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের দিক থেকে কাউন্টার করা চলছে, কিন্তু তারই মধ্যে একটা কথা খুব সামনে হাইলাইটেড, সেটা হচ্ছে দুর্নীতি। এই ইলেকশনে রাজ্য সরকার দুর্নীতি বিষয় নিয়ে খুব একটা মুখ খোলার কিছু নেই। কেন বলুন তো? কারণ রাজ্য সরকার ইন্ডাস্ট্রি করবে, কারখানা করবে, এই নিয়েও মুখ খুলতে পারছে না, আর দুর্নীতিতে এতটা জর্জরিত যে এই বিষয় নিয়েও কিছু বলতে পারছে না। অর্থাৎ ইলেকশনের আগে রাজ্য সরকার একটা চাপা চাপা মাহল রয়েছে, আর তার মধ্যেই খবর আসছে যে পাপ কারোর বাপকে ছাড়ে না। মানে এই রাজ্য সরকারকে হেল্প করার জন্য যে সমস্ত নেতারা নিজেদেরকে জলাঞ্জলি দিয়েছে তাদের একের পর এক সম্পত্তি বাজেয়াপ্ত করছে ইডি। আর এটা অত্যন্ত মারাত্মক শাস্তি। একবার ভেবে দেখুন যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, সেখানে ছোট ছোট করে যা ভাগ হয়েছে, কেউ দশ কোটি, কেউ বিশ কোটি, কেউ তিরিশ কোটি জমিয়েছে, কারোর আবার নিজের কিছু কিছু হয়তো ব্যবসাও থাকতে পারে, সেখান থেকেও টাকা জমিয়েছে, তো সেই তিরিশ কোটি হয়তো আরো এক কোটি, সাধারণভাবে ইনকাম করলে এক কোটির বেশি বাড়তে পারে না, তো যাই হোক আরো এক কোটি বেড়েছে। এইভাবে প্রত্যেকের যে প্রপার্টি গুছিয়ে নিয়েছিল নিজেদের ফিউচার সেট করার জন্য লোকের হকের টাকা মেরে, সেই সমস্ত টাকা এবার ইডি বাজেয়াপ্ত করছে। শুনে অবাক হয়ে যাবেন, জীবন কৃষ্ণ সাহা অত্যন্ত নামকরা একজন দুর্নীতিবাজ এমএলএ, যিনি নিজের ফোন পর্যন্ত পুকুরে ফেলে দিয়েছিলেন যখন সিবিআই দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে অ্যারেস্ট করেন, আর তারপর অর্থাৎ এই আগের বছর যখন ইডির হাতে অ্যারেস্ট হয়েছেন তখন পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেছিলেন সেই জীবন কৃষ্ণ সাহা এবং তার সঙ্গী প্রসন্ন রায়, ওনাদের প্রায় সাতান্ন কোটি আটাত্তর লক্ষ টাকা ইডি বাজেয়াপ্ত করেছে, যা এসএসসি দুর্নীতি মামলার ইডির দিক থেকে নেওয়া মারাত্মক এবং অত্যন্ত বড় পদক্ষেপ। এইবার আমি আপনাদেরকে বলে দিই কেন এটা বড় পদক্ষেপ। আপনারা অলরেডি অনুব্রতর অবস্থা দেখছেন, খুবই খারাপ। আপনারা অর্পিতার অবস্থা দেখছেন, পার্থ চট্টোপাধ্যায়ের গার্লফ্রেন্ড, উনি এখন আদালতে ঘুরছেন যে আমার ব্যাংক অ্যাকাউন্টের টাকা আমি ব্যবহার করতে চাই, কারণ ইডি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এমন একটা সংস্থা, সে যদি আপনাকে একবার আর্থিক লেনদেন মামলায় চেপে ধরে তাহলে আপনারা কিছু করতে পারবেন না। আর তাদের এতটা রাইট রয়েছে, তাদের এতটা এখতিয়ার রয়েছে যে তারা যখন খুশি যে কোনো সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারে, আর আপনারা চু পর্যন্ত করতে পারবেন না। যদি বলে থাকেন না এটা এই অ্যাকাউন্টে তো আমার নিজের টাকা রয়েছে, তাও কিছু করতে পারবেন না। যদি ইডি বলে যেটা আমি ভাই সিজ করলাম, কারণ এটা তদন্ত পারপাসে আমাকে সিজ করতে হলো। অর্থাৎ অবস্থা একবার ইমাজিন করে নিন, সেখানে ইলেকশনের আগে মারাত্মক ঘটনা ঘটেছে, বিপুল সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, যেখানে জীবন কৃষ্ণ সাহা এবং তার সাঙ্গু মানে সঙ্গী যাকে বলা হচ্ছে প্রসন্ন রায়, যিনি নিজে একজন রং মিস্ত্রি ছিলেন, যিনি নিজে একজন রং মিস্ত্রি ছিলেন, তার কাছ থেকে ছাব্বিশ কোটি এক লক্ষ উননব্বই হাজার ছশো বাহাত্তর, ভাবুন মানে এ কি অ্যামাউন্ট, ছাব্বিশ কোটি এক লক্ষ উননব্বই হাজার ছশো বাহাত্তর টাকার খোঁজ মিলেছে ইডি এবং ইমিডিয়েটলি বাজেয়াপ্ত করা হয়েছে। সেখানে এই রং মিস্ত্রি প্রসন্ন রায়, ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে এই টাকার ভাই কি খবর, তো উনি বলেছেন টাকাটি কৃষি কাজ থেকে নাকি উপার্জিত হয়েছে। মানে ভাবতে পারছেন আপনারা, আমি তো ঘাবড়ে গেলাম যে পোস্ত মোস্ত চাষ করতে লেগেছিল মনে হয়, মানে এত টাকা, এত এত টাকা। সেখানে জীবন কৃষ্ণ সাহার প্রায় তিরিশ কোটি উননব্বই লক্ষ সামথিং টাকা বাজেয়াপ্ত করা হয়েছে, অর্থাৎ টোটাল টাকার অ্যামাউন্ট হচ্ছে সাতান্ন কোটি আটাত্তর লক্ষ টাকা, যেখানে জীবন কৃষ্ণ সাহার নগদ টাকা, হোটেল, রিসর্ট এই সমস্ত বাজেয়াপ্ত করা হয়েছে। শুধু নিজের নামে নয়, ইনি আবার আত্মীয় পরিজনদের নামের বিভিন্ন ব্যবসাতে চাকরি দুর্নীতির টাকা তিনি বিনিয়োগ করে রেখেছিলেন। মানে ভাবতে পারছেন কত বড় ইনভেস্টর ইনি, মানে লোকের টাকা নিয়ে অন্যের ব্যবসাতে ইনভেস্ট করে সেখান থেকে মুনাফা কামাচ্ছেন। মানে এর থেকে বড় ব্যবসাদার আর কে হতে পারে একবার ভাবুন। শুধু তাই নয়, জানা গেছে যে এই ব্যক্তি এই ব্যক্তি তার স্ত্রী এবং বাবার অ্যাকাউন্ট পর্যন্ত লেনদেনের জন্য ব্যবহার করেছেন জীবন কৃষ্ণ সাহা। এবং ইডির আইনজীবী আদালতে জানিয়েছেন যে একদম ইডি তদন্তে একদম অসহযোগিতা করছেন এবং যে সমস্ত নথি চাওয়া হচ্ছে প্রয়োজনীয় নথি, সেগুলি জীবন কৃষ্ণ সাহা দিচ্ছেন না। আর এই সমস্ত কিছু কিন্তু চার্জশিটে অলরেডি রয়েছে। বলার মানে হচ্ছে এটা যে টাকা নিয়ে দুর্নীতি করতে তো খুব মজা লাগে, এবং এসএসসি নিয়ে ছাব্বিশ হাজারের জীবন তো নষ্ট করাই হলো, কিন্তু যারা দুর্নীতি করেছে, যার মাধ্যমে দুর্নীতি হয়েছে, তাদের একের পর এক সম্পত্তি বাজেয়াপ্ত করা হচ্ছে এবং এই সম্পত্তি চলে গেল, তারপর তো এখনো তো মামলা বাকি হ্যাঁ, মানে উকিলের ফিজ, কোর্ট কাচেরি, আদালত, মানে এই করতে গিয়ে বাকি জীবনটা যে কত কষ্টের মধ্যে কাটতে চলেছে, তার থেকে একটা লাইনই মনে পড়ে, সেটা হচ্ছে পাপ কারোর বাপকে ছাড়ে না। আর এই প্রসন্ন রায়ের কথা আমি যেটা আপনাদেরকে বললাম, রং মিস্ত্রি থেকে শুরু করেছিলেন, নিজেই ছিলেন চাকরি প্রার্থী, স্ত্রী শালি মানে কাউকে বাদ দেননি, সবার চাকরি করিয়ে দিয়েছিলেন। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ইনি হচ্ছেন এমন এক ব্যক্তি যিনি পার্থ চট্টোপাধ্যায়েরও কাছের ছিলেন, মানে টাকার লেনদেনের ক্ষেত্রে প্রায় একশো কোটি টাকার দুর্নীতি এই ব্যক্তির হাত থেকে হয়েছে, যেখানে প্রশাসনিক কর্তা এবং চাকরি প্রার্থীদের মধ্যে সমন্বয় স্থাপন করতেন, ব্রিজের মতো কাজ করতেন। আর থাকলো কথাই জীবন কৃষ্ণ সাহা এমএলএ দুর্নীতিবাজ, ওনার ক্ষেত্রে তো জানা যায় ইনি আবার ডিএড বিএড কলেজে লোক ফিট করে রাখতেন মিডল ম্যানদেরকে, যাদের মাধ্যমে যারা ডিএড বা বিএড করছে তাদের সাথে পুরো প্যাকেজের কথাই বলে নিতেন, মানে ডিএড এর জন্য এত খরচা প্লাস চাকরি জন্য এত টাকা খরচা, যেটা ফুল প্যাকেজের মাধ্যমে সেখান থেকে একের পর এক নিজের শিকারকে ধরতেন এবং চাকরি হলো তো হলো, না হলে বাকি টাকা থাকলো, না হলে এমএলএর বাড়ি থেকে কয়েকখানি টাকা গোনার মেশিন কি আর উদ্ধার হয়? মানে ভাবুন, এই হচ্ছে পরিস্থিতি যেখানে এই সমস্ত এমএলএ এবং রাজনৈতিক নেতাদের জন্য চুরি করাটা স্বভাব হয়ে দাঁড়িয়েছিল। তারপরেও আমি একটাই কথা বলবো যে এখান থেকে শিক্ষা নেওয়ার আছে, যারা এখনো দুর্নীতি করছেন বা দুর্নীতি করার জন্য ছটফট করছেন তারা বুঝে নিন, আপনারা জমিয়ে রাখবেন দুর্নীতির টাকা, আর ঠিক একদিন ইডি এসে সেই সমস্ত টাকা বাজেয়াপ্ত করে ভারত সরকারের হাতে তুলে দেবে। মাঝখান থেকে লাভের লাভ কিছু হবে না, গরিবদেরকে লুটে নিজের খাজানা ভরবেন, সেই খাজানাটা গিয়ে আবার ভারত সরকারের কাছেই যাবে। বাকি পুরো বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songe_Adwitiya চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে। MARKETWOLF অ্যাপটি ইতিমধ্যে টু মিলিয়নের বেশি মানুষ ডাউনলোড করে ফেলেছে, লিঙ্ক আমি কমেন্টের ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়েছি। সুতরাং ডাউনলোড করুন MARKETWOLF, trade করুন, নিজের দায়িত্ব করুন।